কেসিলি নামে, এটা হচ্ছে চায়নার কপি মাল। এই brush টা হচ্ছে অনলি 180 টাকা ডজন। আমাদের এখানে কিন্তু সবচেয়ে বেশি কালেকশন আছে। এই যে একটা বাচ্চাদের brush দেখা যায় 140 টাকা, একটা brush আছে 140 টাকা, একটা আছে 135 টাকা, একটা আছে 140 টাকা, 140 টাকা। আর কম দামের বাচ্চাদের brush এর মধ্যে এই দুইটা brush আছে, এই দুইটা হচ্ছে অনলি 112 টাকা ডজন। আমি দর্শকদের উদ্দেশ্যে এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যে brush গুলো আছে এগুলো হচ্ছে আপনার পরিমাণ যত বেশি নেবেন আপনার প্রাইজের ক্ষেত্রে ওই ক্ষেত্রে অনেকটা আসলে ডিসকাউন্ট পাবেন। আপনি যখন কার্টন হিসাবে নেবেন তখন এক ধরনের রেট থাকবে, 6 ডজন নিলে এক ধরনের রেট থাকবে, আর যদি শুধু এক ডজন হিসাব করে নেন এই ক্ষেত্রে এক ধরনের রেট থাকে, ঠিক আছে। এটা হচ্ছে একটা হচ্ছে সেন্সোডাইন, একটা হচ্ছে কোলগেট, এটার মধ্যে ওরাল বি আছে। এগুলো হচ্ছে অনলি 160 টাকা ডজন, 24 ডজন এগুলো কার্টন থাকে।
আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আমি ভালো আছি। আমি আপনার দোকানে তো আসলাম, আপনার এই বিশাল একটা এই brush এর দোকান দেখলাম, tooth brush. আপনি অন্য অন্য আইটেমও দেখা যায় এই দোকানে বিক্রি করেন। দর্শকদেরকে আপনি জানাবেন কি আইটেম আপনার দোকানে আছে?
আমাদের এখানে আসলে টুথব্রাশের পাশাপাশি হিউজ পরিমাণ আইটেম আছে। এর মধ্যে কটন বাড, নেইল কাটার, বিভিন্ন ধরনের কেসি, বিভিন্ন রেজার, প্লাস্টিক সামগ্রীর মধ্যে আছে হাত পাখা, সাবান কেস, পাউডার কেস, বিভিন্ন ধরনের কাপড়ের ক্লিপ, ফোম মাজনি, পা ঘষা, আরো অনেক আইটেম আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ অনেক আইটেম আপনার এখানে আছে। আপনি প্রথম কি আইটেম থেকে শুরু করতে চান?
আমাদের দোকানটা যেহেতু আসলে brush আইটেমের মেইন, তো আমরা আসলে brush দিয়ে আজকে শুরু করতে চাই। তো brush আইটেম দিয়ে শুরু করলে প্রথমত আসলে একটা brush দেখাতে শুরু করতে চাই, সেটা হচ্ছে যেমন ম্যাটাডোরের যে brush টা আসলে সবচেয়ে পরিচিত এবং এটা খুব ভালো চলে। এটা একটা brush হচ্ছে মিনিমাম 20 টাকা বিক্রি করা যায়,
যারা খুচরা বিক্রি করতে চায় তারা 20 টাকা বিক্রি করতে।
মিনিমাম 20 টাকা বিক্রি করতে পারবে, অনলি 102 টাকা ডজন। কোম্পানি আরো 4-5টা জার আছে, জার brush এর মধ্যে আরএফএল এর কিছু জার brush আছে, যেমন একটা জার brush আছে বাচ্চাদের খুব ভালো রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি 140 টাকা ডজন। তারপর আরেকটা brush হচ্ছে এই যে আরএফএল কোম্পানির সানি 108, এটা হচ্ছে অনলি 160 টাকা। এরকম আরো আরএফএল কোম্পানির 3-4টা brush আছে আমাদের এখানে, সবগুলো পাবেন আপনারা। পাশাপাশি আজকে আমরা কম দামের brush থেকে আসলে শুরু করতে চাই। ভাই একটু এদিকে আসেন, আমি দেখাচ্ছি আপনাকে। আমাদের কম দামি আসলে অনেক ধরনের আইটেম আছে, যেগুলো আসলে চকবাজার থেকে যারা কিনে এই মালগুলো হচ্ছে ওরাল ফ্রেশ নামে কিনে। আমাদের এখানে এই মালগুলো 3-4টা নামে থাকে, ডক্টরস নামে থাকে, কিশোর নামে থাকে এবং আলফা অথবা অ্যাঙ্কর নামে, 4টা নামে মিনিমাম মাল থাকে। এই brush গুলো হচ্ছে অনলি 112 টাকা ডজন। এখানে প্রায় 8-10টা আইটেম আছে। এই brush হ্যাঁ 112 টাকা, 8-10টা আইটেম, অনেক সুন্দর সুন্দর আইটেম, 112 টাকা ডজন, 9 টাকা সামথিং করে কেনা পড়ে।
এখানে রাখা আছে 112 টাকা ডজন।
এই brush সে নিতে পারবে। পাশাপাশি হচ্ছে আপনাদের এখানে আমার আলফা কোম্পানির বিভিন্ন brush আছে, ম্যাটাডোর কোম্পানির brush আছে, মিস্টার ক্লিন কোম্পানির brush আছে, RFL এর brush আছে। এছাড়া হচ্ছে বাংলাদেশে এখন সবচেয়ে পরিচিত এবং খুব রানিং brush সেটা হচ্ছে যে ন্যাশনাল ট্রেডিং এর কিনসান নামে যে brush, এখানে সব brush পাবে। পাশাপাশি বাংলাদেশের সেন্সোডাইন, ওরাল বি, কোলগেট এই brush পাবে। যেমন একটা brush আছে আপনাদেরকে দেখাই, কেসিলি নামে, এটা হচ্ছে চায়নার কপি মাল। এই brush হচ্ছে অনলি 180 টাকা ডজন, অনলি 180 টাকা, 15 টাকা ডজন, মানে পিস পরে।
অনলি 180
একটা brush হচ্ছে মিনিমাম 50 থেকে 60 টাকা বিক্রি করা যায়। এরপরে ম্যাটাডোরের কম দামের brush এর মধ্যে আছে এই যে ম্যাটাডোর 891 brush টা, এটা হচ্ছে কার্টুন হিসেবে নিলে পরে হচ্ছে 120 টাকা ডজন, এমনিতে হচ্ছে আমাদের নর্মাল প্রাইস ডজন প্রাইস হচ্ছে 125 টাকা। পাশাপাশি বাচ্চাদের আমাদের এখানে কিন্তু সবচেয়ে বেশি কালেকশন আছে। এই যে একটা বাচ্চাদের brush দেখা যায় 140 টাকা, একটা brush আছে 140 টাকা, একটা আছে 135 টাকা, একটা আছে 140 টাকা, 140 টাকা। আর কম দামের বাচ্চাদের brush এর মধ্যে এই দুইটা brush আছে, এই দুইটা হচ্ছে অনলি 112 টাকা ডজন, অনলি 112 টাকা ডজন। এগুলো 24 ডজনের কার্টুন হয় সাধারণত। আর যদি কেউ 2 ডজন 3 ডজন নেয় 120 টাকা, 6 ডজন নিলে 115 টাকা পড়বে। এবারে বাচ্চাদের সবচেয়ে রানিং একটা brush হচ্ছে এই যে এই brush টা সবচেয়ে রানিং, এটা হচ্ছে অনলি 138 টাকা ডজন, 24 ডজনের কার্টুন। আর এটা যদি এমনিতে নর্মালি ডজন নেয় এই ক্ষেত্রে পরে 145 টাকা, 6 ডজন নিলে হচ্ছে 140 টাকা। আমি দর্শকদের উদ্দেশ্যে এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যে brush আছে এগুলো হচ্ছে আপনার পরিমাণ যত বেশি নেবেন আপনার প্রাইজের ক্ষেত্রে ওই ক্ষেত্রে অনেকটা আসলে ডিসকাউন্ট পাবেন। আপনি যখন কার্টুন হিসাবে নেবেন তখন এক ধরনের রেট থাকবে, 6 ডজন নিলে এক ধরনের রেট থাকবে, আর যদি শুধু এক ডজন হিসাব করে নেন এই ক্ষেত্রে এক ধরনের রেট থাকে, ঠিক আছে। এই যে একটা brush আছে আপনার ম্যাটাডোর কোম্পানির কোলগেট, সেন্সোডাইন, ওরাল বি, এগুলো হচ্ছে অনলি 170 টাকা ডজন। অরিজিনাল, এটা অরিজিনালটার কপি, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
কপি, দেশি প্রোডাক্ট।
আর অরিজিনাল এটা তো হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের এখানে নাই। এগুলো হচ্ছে অনলি 170 টাকা ডজন। পাশাপাশি আলফা কোম্পানির ওই ধরনের brush আছে, এই দেখেন একটা ওরাল বি অনেক সুন্দর একটা brush, এটা হচ্ছে অনলি 155 টাকা ডজন। এটার মধ্যে আবার তিনটা মাল আছে, অর্থাৎ ওরাল বি, সেন্সোডাইন, কোলগেট সবগুলো হচ্ছে আমাদের এখানে সেম প্রাইস, ঠিক আছে। পাশাপাশি আরেকটা মাল হচ্ছে অন স্টিকার নামে, এই যে দেখেন আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে একটা হচ্ছে সেন্সোডাইন, একটা হচ্ছে কোলগেট, এটার মধ্যে ওরাল বি আছে, এগুলো হচ্ছে অনলি 160 টাকা ডজন, 24 ডজন এগুলো কার্টুন থাকে। পাশাপাশি হচ্ছে এখানে আমাদের অনেক কালেকশন, এই যে টিউব brush দেখেন কম দামের টিউবের মধ্যে এখানে আমাদের এখানে তিনটা মডেল আছে। এই যে দেখেন আপনি একটু দেখান, এই যে তিনটা মডেল, এই যে দুইটা পাশাপাশি একটা মডেল, এগুলো হচ্ছে অনলি 138 টাকা ডজন, 24 ডজনের কার্টুন থাকে। যারা ডজন হিসাবে নেবে 145 টাকা ডজন, 6 ডজন নিলে পড়বে এটা 140 টাকা ডজন। পাশাপাশি এই আরো দুটা brush আছে টিউব brush এর মধ্যে, এগুলো হচ্ছে 150 টাকা ডজন।
এছাড়া হচ্ছে ম্যাটাডোর কোম্পানি সব ধরনের টিউব brush গুলো পাবেন। আর একটা হচ্ছে যেটা ওরাল বির আরো একটা কপি আছে, সেটা হচ্ছে ওরাল বন্ড নামে, এগুলো হচ্ছে 160 টাকা ডজন পড়ে, 24 ডজনের carton. Oral Bond sensitive Colgate, এটা তিনটা brush আছে। এই যে একটু আপনি একটু এখানে দেখান, এটা হচ্ছে কোলগেটের কপি কোলগেট, এটা হচ্ছে সেন্সোডাইনের কপি সেন্সিটিভ। এগুলো হচ্ছে অনলি 160 টাকা ডজন। আর যারা ডজন হিসাবে নেবে তারা পড়বে 110 টাকা। পাশাপাশি
এই ভিডিও দেখে যারা আপনার কাছে অর্ডার দিতে চায়, আপনার এখানে কি সিস্টেম আছে?
আমাদের এখানে প্রথমত আমি সকল কাস্টমারকে বলি যে প্রথমবার যারা ব্যবসা শুরু করবেন এই ক্ষেত্রে তারা দোকানে এসে যদি আপনি মাল কিনে নেন এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। কারণ অনেক যারা নতুন ব্যবসা করে অনেকে কনফিউশনে থাকে যে আমরা আসলে কন্ডিশনে সাধারণত মাল পাঠাই না,
হ্যাঁ, আপনার দোকানেও দেখলো, বুঝতে পারলো।
দোকানে দেখলেও কথা বলতে পারলে এই ক্ষেত্রে আসলে সুবিধা আছে। আর আমাদের দোকান থেকে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের দোকান থেকে কেউ যদি কোনো প্রোডাক্ট কিনে, এই প্রোডাক্ট গুলো কোনো কারণে যদি সে বিক্রি করতে না পারে, আমরা প্রোডাক্ট গুলো রিটার্ন নিই। রিটার্ন নেওয়ার ক্ষেত্রে আমরা সরাসরি তাকে টাকাও ব্যাক করি। পাশাপাশি যদি কেউ প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে চায় এই ক্ষেত্রে সে নিতে পারবে, তবে আমাদের শর্ত হচ্ছে যে অবশ্যই আমার দোকানে ক্যাশ মেমো থাকতে হবে। একটা brush যে সবচেয়ে পরিচিত যে brush ম্যাটাডোর কোম্পানির স্মাইল brush, পানি কালারের যে brush সবচেয়ে বেশি চলে, মানে একটা brush হচ্ছে 185 টাকা ডজন। এটা কেউ কার্টুন হিসেবে নিলে পরে হচ্ছে 180 টাকা। ম্যাটাডোর 8000, স্মাইল 8007, এই brush টা হচ্ছে 195 টাকা, এটা কার্টুন হিসেবে নিলে পরে 190 টাকা। ঠিক এই মালগুলো আবার স্মার্ট নামে পাওয়া যায় আমার এখানে। স্মার্ট নামে এটা হচ্ছে স্মার্ট 8006, এটা হচ্ছে অনলি 162 টাকা ডজন পরে, 24 ডজনে কার্টুন থাকে এগুলো। আর স্মার্ট 7 এই একটা brush, এটা হচ্ছে 170 টাকা অনলি ডজন, 24 ডজনে কার্টুন। ডজন হিসাবে নিলে আমাদের এখানে 5-10 টাকা 19-20 হয়। পাশাপাশি বিভিন্ন ধরনের সাবানের কেস আছে আমাদের এখানে, এই যে বিভিন্ন আইটেমের সাবানের কেস, এই যে একটা ডাবল পার্টের সাবানের কেস দেখতে পারেন, এটা হচ্ছে অনলি 75 টাকা ডজন, অনলি 75 টাকা ডজন। একটা সাবানের কেস 20 টাকা বিক্রি করা যায়।
আর এখানে এই সাইডে দেখা যায়
এই যে একটা সাবানের কেস আছে 3 পার্টের সাবানের কেস, অনলি 120 টাকা ডজন, 120 টাকা ডজন। যারা গ্রোস হিসাবে নেবে তাদের জন্য রেট আরো কম, 1320 টাকা, অর্থাৎ 110 টাকা ডজন পড়ে। এরপর আছে আমাদের এখানে হিউজ পরিমাণে চিরুনি আছে, কটন বাড আছে। কটন বাড যেমন একটা দেখেন, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির যে কটন গুলো, এগুলো হচ্ছে 50 টাকা ডজন পড়ে। আর যারা কার্টুন হিসাবে নেবে তারা হচ্ছে 2100 টাকা, 2100 টাকা আপনার 43 টাকারও কম পড়ে।
অনলি 50 টাকা।
এটা সে 60 টাকা অনায়াসে সে পাইকারি বিক্রি করে, আর একটা কটন খুচরা বিক্রি করে 10 টাকা। আমাদের এখানে এটা ছোট সাইজের একটা কটন আছে বাজারের সেরা নামে, এটা হচ্ছে আপনার 35 টাকা ডজন পড়ে, 1680 টাকা কার্টুন। এই যে বাজারের সেরা কটনটা, যেটা কম দামের যে কটনের কথা বলছিলাম, এটা হচ্ছে অনলি 35 টাকা ডজন, এটা হচ্ছে কার্টুন 1680 টাকা। পাশাপাশি বিভিন্ন ধরনের ক্লিপ, চিরুনি, তারপর নেইল কাটার, অনেক আইটেম, অনেক আইটেম, চায়না অনেক আইটেম আছে। থালা বাসন মাজার প্লেট মাজুনি আছে, টয়লেট brush আছে, কমোড brush আছে, সব ধরনের brush আইটেম গুলো পাবেন।
আপনার এখানে তো অনেক আইটেম দেখা যায়, অনেক।
অনেক, আমাদের এখানে প্রায় 700 আইটেমের মতো আছে।
আচ্ছা ফিরোজ ভাই, আপনার এই দোকানে আসার লোকেশনটা আপনি বলেন, কিভাবে আসবে?
আমার দোকানটা হচ্ছে গুলিস্তানে, আর আমাদের মার্কেটের নাম হচ্ছে gulistan suping complex. মূলত এটা হল মার্কেট নামে পরিচিত। আর আমার দোকান হচ্ছে নিচতলায়, আমাদের রাজধানী হোটেলের অপোজিটে 3 নাম্বার গেট, অর্থাৎ আমাদের মার্কেটের 3 নাম্বার গেটের সাথে আমার দোকান নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে 103, 113, 116, 117, এখানে 4-5টা দোকান আমার। এক্ষেত্রে আপনারা আসতে পারেন সরাসরি, অথবা যারা অনলাইনে মাল কিনতে চায় এদের জন্য হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে, অনলি হোয়াটসঅ্যাপে আমাদের ছবিগুলো আপনাদেরকে দিব মডেল নাম্বার সহ, যাতে আপনি মালগুলো দেখে দেখে আসলে পছন্দ মতো নিতে পারেন। এক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা ছবিতে মডেল নাম্বার প্লাস হচ্ছে রেট দেওয়া থাকে, যার কারণে আপনি আরো 4-5টা দোকানে কোনো কাস্টমার জাস্টিফাই করার পর যেখান থেকে কম মনে হবে তার প্রাইসের তুলনামূলক সে ওই জায়গা থেকে নিতে পারবে। এছাড়া হচ্ছে আমাদের এখানে কিন্তু পাতা brush আছে, অনেক আইটেমের পাতা brush আছে। এই যে একটা বাচ্চাদের পাতা brush আছে, এটা হচ্ছে অনলি 50 টাকা ডজন, অনলি 50 টাকা ডজন। এই যে বড়দের একটা brush আছে অনলি 54 টাকা ডজন, অনলি 54 টাকা ডজন।
54 টাকা, অনলি 54।
এই যে বড়দের একটা কালারিং পাতা brush আছে 62 টাকা ডজন পরে এগুলো। এই যে ম্যাটাডোর কোম্পানির brush আছে, এগুলো 20 টাকা পিস বিক্রি করে, এটা হচ্ছে 100 টাকা ডজন।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি, যারা বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে চায়?
কাস্টমারদের উদ্দেশ্যে আসলে একটাই বলা, বিশেষ করে আমি এখানে বলবো যারা বিশেষ করে প্রবাস থেকে আসে, এই সমস্ত ভাইরা দেশে এসে আসলে কি নিয়ে business করবে অনেকেই চিন্তা করে, তো তাদের জন্য পরামর্শ আছে আসলে আপনারা সবসময় এমন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন যে প্রোডাক্টের কোনো এক্সপায়ার ডেট নেই। আমাদের এখানে আপনি যত ধরনের প্রোডাক্ট আছে কোনোটা এক্সপায়ার ডেট নাই এবং পচনশীল না, কোনো প্রোডাক্ট পচনশীল না, যার কারণে হচ্ছে কি আপনি যদি দোকান প্রোডাক্ট মানে আস্তে আস্তেও বিক্রি করেন, এক্ষেত্রে আপনি লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি যে প্রোডাক্ট নিয়েই কাজ করেন না কেন আপনি দুইটা জিনিস আসলে খেয়াল রাখবেন। আর প্রথমবার যারা ব্যবসা করতে চান এদেরকে বলবো সরাসরি আমার দোকানে এসে আপনারা মালগুলো দেখে দেখে আসলে পরিচয় হয়ে তারপরে মালগুলো নিতে পারেন। এছাড়া যদি কেউ আসতে না পারেন এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিব, ছবিতে আপনাদের মডেল নাম্বার, রেট সবকিছু উল্লেখ থাকবে, আমি আগেও বলেছি। ওই রেট অনুসারে আপনাদেরকে মেমো করবো, মেমো করার পর হচ্ছে ব্যাংকে টাকা দিবেন, আমরা আসলে মাল পাঠাবো। আর যারা কন্ডিশনে মাল নেবে এই ক্ষেত্রে কন্ডিশনের সিস্টেম হচ্ছে আমাদের মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, এর নিচে আমরা সাধারণত কোনো ধরনের কন্ডিশন দিই না। এবং কন্ডিশন মালের ক্ষেত্রে 30% টাকা আসলে আমাদেরকে অ্যাডভান্স পরিশোধ করতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।